সুপ্রিয় দর্শক, স্বৈরাচারী শেখ হাসিনার আয়নাঘর সম্পর্কে আমরা সকলেই জানি, যেটি ছিল বর্তমান সময়ের একটি ভয়ঙ্কর জেলখানা। এই জেলখানাতে নিরীহ মানুষদেরকে আটকে রেখে ভয়ঙ্কর নির্যাতন করা। কিন্তু আপনি কি জানেন এই পৃথিবীতে এমন কিছু কারাগার রয়েছে যেখানে শুধু অত্যাচার নয়, বরং জীবন্ত মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। এমনকি পৃথিবীর একটি দেশে এমন একটি কারাগার রয়েছে যেখানে শুধুমাত্র সাধারণ মানুষ নয়, বরং সেখানে ফিলিস্তিনি জনগণদেরকে বন্দী করা হতো। আজকের এই ভিডিওতে আমরা পৃথিবীর বিভিন্ন ভয়ঙ্কর কারাগার সম্পর্কে জানতে চলেছি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার 1, ইসরায়েল দেশ সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। আর এই দেশ সম্পর্কে না জানার কোনো কারণ নেই, কারণ এই ইসরায়েলদের উপরে কম অত্যাচার করেনি। এখনও পর্যন্ত ইসরায়েল দেশটি মুসলিমদের উপরে অত্যাচার করে যাচ্ছে। ইসরায়েলে এমন একটি কারাগার রয়েছে যেখানে শুধুমাত্র স্থানীয়রা নয়, বরং ফিলিস্তিনি জনগণদেরকেও বন্দী করা হয়েছে। কোনো কারণ ছাড়াই ফিলিস্তিনিরা এই কারাগারে মুসলিমদের এনে নির্যাতন করত, যেটা কোনো প্রকার আইনের আওতায় ছিল না। অনেকেই রয়েছে যারা এই জেলখানা সম্পর্কে কোনো ধারণা রাখে না। সাংবাদিকরা যদিও এই কারাগারের সম্পর্কে ইসরায়েলের সরকারকে জিজ্ঞেস করলে ইসরায়েল সরকার এই কারাগারের ব্যাপারে স্বীকার করে না, বরং তারা এই কারাগারকে সাধারণ জনগণ এবং সাংবাদিকদেরকে কাছ থেকে আড়াল করে রেখেছে। এমনকি এই জেলখানায় সুস্থ মানুষদের শরীরের অঙ্গ কেটে বাইরে বিক্রি করে দেওয়া হয়। এতে করে সরকারের ব্যাংক অ্যাকাউন্টে যুক্ত হয় কোটি কোটি টাকা। একবার আপনি নিজ থেকেই চিন্তা করে দেখুন ইসরায়েল কতটা অমানুষ এবং কাফের জাতি। নাম্বার 2, টটমার পিছন সিরিয়াল। সিরিয়াতে বানানো যে জেলখানা কি আপনার দেখতে পাচ্ছেন, এটা এতটা ভয়ঙ্কর যে এখানে পকেটমারদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই জেলখানার বিল্ডিংগুলো আসামিদের জন্য যমদূতের সমান। এই জেলখানায় আসামিদের মৃত্যু হওয়া স্বাভাবিক বিষয়। ছোট অপরাধীরাও যদি এই জেলে চলে আসে তাহলে তাদের এক পা থাকে কবরে, কারণ এই জেলে সিরিয়ার মধ্যে সবথেকে বেশি আসামি মৃত্যুবরণ করে থাকে। কারণ এই জেলের মধ্যে আসামিদের সাথে এমন আচরণ করে তারা নিজেরাই মৃত্যুর জন্য প্রার্থনা করতে থাকে। আসামিদেরকে পেটানো, না খাইয়ে রাখা এখানকার সাধারণ বিষয়। এই জেলখানায় আসামিদেরকে দিনে দুবার খাবার দেওয়া হয়। এগুলো ছিল শুধুমাত্র এই জেলখানার সাধারণ বিষয়। তারা মনুষ্যত্বকে বিসর্জন দেয়। 1990 সালে যখন সিরিয়ার রাষ্ট্রপতি হাফিজুল আজাদের নির্দেশে এই জেলে থাকা 1500 আসামিকে বিনা কারণে মেরে ফেলা হয়েছে, এই কারাগারটি সিরিয়ার ফিলিপাইনে অবস্থিত। এটি মূলত হচ্ছে বাচ্চাদের কারাগার। 18 বছরের নিচে কোনো বাচ্চা যদি কোনো আইনগত অপরাধ করে থাকে তাহলে তাকে এই জেলখানায় আনা হয়। সবথেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এখানে প্রত্যেকদিন বাচ্চাদেরকে শারীরিক নির্যাতন করা হয়। বারবার করে শাস্তি পাওয়ার কারণে এটাতে তারা অভ্যস্ত হয়ে গিয়েছে, যার কারণে দীর্ঘদিন থাকার পরে এই শাস্তি তাদের কাছে কোনো কিছুই মনে হয় না। বাচ্চাদেরকে এত ভয়ঙ্কর শাস্তি মনে হয় আর দুনিয়ার অন্য কোনো জেলখানায় দেওয়া হয় না। তো বন্ধুরা, পৃথিবীর মধ্যে এই দুটি জেলখানার মধ্যে কোনটি আপনার ভয়ঙ্কর বলে মনে হয় আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।